সালাম আলাইকুম ভাইয়া।
জি আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আহ, ভাইয়া বর্তমান সময় দেখলাম যে মনোসেক্স তেলাপিয়াটা আপনারা হিউজ আকারে সেল দিচ্ছেন। তো অনেক চাষি ভাই জানতে চাচ্ছে যে এই যে এককভাবে এটা চাষ করা লাভজনক নাকি মিশ্রভাবে?
আসলে একটা গুড কোশ্চেন করেছেন। দেখেন, আমরা কিন্তু দীর্ঘদিন কিন্তু মনোসেক্স চাষিরা চাষ করতে করতে কিন্তু একসময় এই মনোসেক্সের প্রতি মন ঘুরে গেছিলো মানুষের। যেমন একসময় আমরা কই করছিলাম, একসময় পাঙাশ করছিলাম, তো হিউজ পরিমাণে মানুষ চাষ করছে। আসলে এটা বোঝার ব্যাপার আছে। আমি আমার চাষিরা যে ভাইগুলো আছে, আমার যার সাথে আমরা লেনদেন করি বা আমাদের সাথে যারা লেনদেন করে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা একস মনোসেক্স করার কোনো দরকার নেই। দেখেন, একটা এক্সাম্পল দিই আমি, যদি আপনি একটা এক বিঘে জলাকারে দশ হাজার মনোসেক্স আপনি চাষ করে থাকেন, আপনাকে বলবো যে আপনি নিচেই আপনার ক্যাটফিশ দিয়ে রাখেন। আপনি এক বছর জলাকরে দেখা যাচ্ছে আপনি মাছ চাষ করে আপনি পঁচিশ মণ মাছ বানালেন, বিশ থেকে পঁচিশ মণ মাছ বানালেন সে, তো আপনি মনে করেন এই একই খাবারে আপনি তলে দেখা যাচ্ছে দশ থেকে পনেরো হাজার ক্যাটফিশ আপনি শিং অথবা মাগুর আপনি দিয়ে দেন অথবা ট্যাংরা দিয়ে দিলে হবে কি, দেখাচ্ছে যে আপনার মনোসেক্সের যে খাবারটা খেয়ে অবশিষ্ট যে খাবারগুলো নষ্ট হচ্ছে, ডাস্ট হচ্ছে, এবং এর যে ময়লাটা যেটা আপনার বাথরুমটা আর কি যেটা নষ্ট করবে, এইটা কিন্তু এক ধরনের পুকুরের তলে যে কিন্তু খাবার অথবা সার বলেন বা এক ধরনের খাবার তৈরি হচ্ছে, প্লাঙ্কটন তৈরি হচ্ছে। তো আপনি যদি মনে করেন যে এর অবশিষ্ট খাবার খেয়ে যদি আপনি ক্যাটফিশ খাচ্ছে, খেয়ে এটা তো বড় হচ্ছে, তো এটা যদি আপনি ছয় মাস ছয় মাস অথবা চার মাসের কোর্স করেন, তো এই ছয় মাসের ভিতরে কিন্তু ক্যাটফিশ কিন্তু বড় হয়ে যাচ্ছে। তো একটা সময় দেখা যাচ্ছে এটা আপনি বিশ থেকে পঁচিশ মণ বিক্রি করলেন, এবং তলে যে ক্যাটফিশটা আছে এই ক্যাটফিশটা কিন্তু আপনার পাঁচ থেকে সাত মণ কি দশ মণ মাছ হয়ে গেল। আপনি হ্যাঁ, এটা খাবার লাগতেছে না কিন্তু।
এটার মানে কোনো খাবার লাগছে না, ওই একই খাবারে?
দেখেন, খাবার লাগলেও আপনার সর্বোচ্চ দেখা যাচ্ছে দুই এক কেজি মাছ হয়তো বাড়তি খাবার লাগতে পারে, তো একটু দুই এক কেজি বাড়তিতে কিন্তু আপনার এখানে একটা বেনিফিট হয়ে যায়।
এবং ক্যাটফিশের কিন্তু দামটাও খুব ভালো থাকে।
এবার দেখেন, আপনি এখানে যদি আপনার পাঁচ হাজার থেকে ছয় হাজারের ভিতরে আপনি বাজারজাত করতে পারেন, যেখানে মনোসেক্স তেলাপিয়াটা, সেক্ষেত্রে আপনার একটা শিং অথবা একটা মাগুর মাছ কিন্তু সর্বনিম্ন আট থেকে দশ হাজার, উপরে বারো চোদ্দ হাজার টাকা পর্যন্ত বাজারে মন পাচ্ছেন। তো আপনার এখানে যদি আপনার একটা কিন্তু খাবারের বা অথবা পুকুর লিজের টাকার কিন্তু একটা অংশ এখান থেকে ক্যাটফিশে বেরোয় আসছে। তো আমি অবশ্যই বলবো যে আপনারা মিশ্র চাষ করুন এবং মিশ্র চাষে আপনার লাভজনক। এটা আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাকে বলতে পারি। এবং এর পাশাপাশি আপনি কিছু সংখ্যক মাছ আছে যেটা আপনার উপরের দেখাচ্ছে দিতে হবে আপনার পাঁচশো পিস মতো আপনি কাপ জাতীয় মাছ আপনি দিতে পারেন, এটাও আপনার জন্য কাজ হবে। তো অবশ্যই আমি আপনাকে বলবো যে মনোসেক্স মাছ চাষ করতে হলে আপনারা মিশ্র চাষ করলে আপনাদের জন্য ভালো হবে।
তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর করে আমাদেরকে বোঝালেন। তো আমার আরেকটি প্রশ্ন ছিল যে আমরা যে খাদ্যটা তাহলে দিচ্ছি এটা কি তাহলে আমরা মনোসেক্স তেলাপিয়ার জন্য দিচ্ছি নাকি ক্যাটফিশের জন্য?
আসলে দেখেন, যেহেতু আমরা কিন্তু এখানে চাষযোগ্য যেটা যেটা আমরা কিন্তু মনোসেক্সটা চাষ করছি, আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা কিন্তু মনোসেক্স চাষ করতেছি এবং মনোসেক্সের যে খাবারটা দিব, যদি মনোসেক্সের পার ডে আমি দশ কেজি খাবার দিই, এর পাশাপাশি কিন্তু আমি আরও দুই কেজি এক্সট্রা খাবার আমরা দিতে পারি, সেটা আপনার ডুবন্ত দিতে পারেন, যেহেতু আমি তলের ক্যাটফিশ করতেছি। এবং এখানে আবার একটা ব্যাপার আছে যে আপনি ক্যাটফিশটা কোন কোয়ালিটির করতেছেন এটা আপনাকে আগে জানতে হবে। দেখা যাচ্ছে আপনি শিং মাছ করলেন, তো হয়তো অনেক সময় হয় যে শিং মাছটা আপনার তেলাপিয়ায় প্রচুর আকারে খাবার খাচ্ছে, শিং মাছটা খেতে পাচ্ছে না, তখন কিন্তু আপনি তাৎক্ষণিকভাবে ডুবন্ত খাবারটা ওর সাথে মিশ্রভাবে দিতে পারেন। যেহেতু আপনি মনোসেক্স তেলাপিয়ারে কিন্তু ভাসমান খাবারটা দিবেন, তো এক্ষেত্রে কিন্তু ওখানে দুই কেজি আপনার ডুবন্ত খাবার দিলেও কোনো প্রবলেম নেই। তো আপনি ইচ্ছা করলে দেখা যাচ্ছে খাবারটা মিক্সার করে দিতে হবে, দিতে পারলে। আবার এমন হচ্ছে যে মাগুর মাছ, তো মাগুর মাছও কিন্তু আপনার দেখা যাচ্ছে ওই একই যে মনোসেক্সের সাথেও খেতে পারে এবং তলেও খাবার খায়। তো আপনি যখন খাবার দিবেন আপনার মাথায় রাখতে হবে যে আমি ডুবান্ত খাবার দুই কেজি ওর সাথে মিক্সার করে দিলে আপনার জন্য ভালো হবে।
ভাই আরও একটা কোশ্চেন এখানে থেকে যাচ্ছে যে আহ, এই যে যদি মিশ্র চাষ আমি করে থাকি সেক্ষেত্রে আমার যে ভাইরাস লাগার সম্ভাবনা কেমন?
যেহেতু আমরা এখানে মনোসেক্স করতেছি, তো সেক্ষেত্রে ক্যাটফিশের কিন্তু ভাইরাস লাগার সম্ভাবনা খুবই কম। কারণ আমি আপনাকে বলবো, হ্যাঁ, এটা এই জন্য যে এখানে কিন্তু সাদা মাছ আপনি ব্যবহার করতেছেন, যদি আপনি কখনো সাদা মাছের পুকুরে ক্যাটফিশ দেন সেক্ষেত্রে ভাইরাসের সম্ভাবনা আমি মনে করবো যে এইট্টি পার্সেন্ট কম।
আচ্ছা আচ্ছা, এটা জানা ছিল না বিষয়টা।
কারণ আমরা যারা এককভাবে কালচার করি, যারা আপনার ক্যাটফিশ করে থাকি, এই শীতকালে কিন্তু আপনি জানবেন আমাদেরকে অনেকে অনেক কল আসতেছে যারা আপনার ভেটকি মাছ করে থাকেন অথবা কুড়াল, যারা আপনারা জানেন ম্যাক্সিমাম মানুষের কিন্তু কুড়াল মাছে ভাইরাস লাগতেছে। এরা আমাদেরকে ফোন করছে, ভাই মাছের খাবার নাই, প্রত্যেকটা মাছের গায়ে হচ্ছে দাগ আসতেছে, তো আমরা কি করব, মাছ মারা যাচ্ছে, দুইটা তিনটা করে মাছ মারা যাচ্ছে।
হুম হুম।
তো তাদেরকে আমি বলবো সর্বপ্রথম তারা উপন্যাস উপন্যাসকটা মারে, জীবাণুনাশকটা মারবে এবং ক্ষতর যে ওষুধটা, এই তিনটা ওষুধের ডোজ কিন্তু তিন রকমভাবে দিতে হবে। এবং এর পাশাপাশি এখন অবশ্যই কুড়াল মাছের খাবারটা রাখতে হবে। আমি যদিও বা ভিডিওর মাধ্যমে এই কথাটা বলে দিলাম, আর জানি না অনেক অনেক যারা আমাদের এই ভিডিওটা দেখে থাকেন তারা অবশ্যই কুড়াল মাছের একটা ডোজ দেওয়ার চিন্তা করবেন।
তো ভাই অসংখ্য ধন্যবাদ আপনি যে এত সুন্দর করে আমাদেরকে বোঝালেন যে আসলে মিশ্র চাষ বেশি লাভজনক নাকি একক চাষ। তো আপনাকে বা, আসলে খুব সুন্দর করে বোঝানোর জন্য ধন্যবাদ। এবং চাষি ভাইদেরকে বলবো যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই মাছের পোনা লাগলে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আরিফ ভাই এখান থেকে গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশে মাছের পোনা প্রতিনিয়ত পৌঁছে দিচ্ছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।